আহ্বায়ক এজিএম 25 বাস্তবায়ন করবে।
Rajshahi University Alumni Association Vice Chancellor, মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর, আর এই মতিহারের সবুজ চত্বর আরো বেশি সবুজ হয়েছে আপনাদের পদচারণায় তুলিত হচ্ছে, কারণ তার সোনা ছেলেদের আজকে এই প্রিয় ক্যাম্পাসে ফিরে পেয়েছে।
ব্যাপারে আপনাদের পরামর্শের আলোকে এটাকে একটা শেপ দিয়ে এটাকে গ্রহণ করে
পর্যায়ে আমাদের শেষ। আমরা
উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেকের একটি মাত্র কাজ করার আছে, সেটা হচ্ছে যেই বিশ্ববিদ্যালয় আপনাদের আত্মপরিচয়ের একটা অত্যন্ত বড় অংশ, তার জন্য আপনি কি করতে পারেন, এখান থেকে আপনার বের করে নিয়ে যাওয়ার মতো।
1999 সালে, দুঃখিত, 1999 একটি সংগঠন করা, তারই ধারাবাহিকতায় 2013 সালে এপ্রিল প্রস্তাব আকারে নিয়ে আসেন, কিন্তু পরবর্তীতে এটি আর পাশ হয়নি। তো আমরা স্যারের সাথে দেখা করেন এই বিষয়ে পুনরায় এটাকে কি করে আবার পুনর্গঠন করা যায় সেটা গঠিত হয় এই রুয়া বাস্তবায়ন এজিএম বাস্তবায়ন কমিটি নামে একটি প্রস্তাব পাশ করা এবং সেটি এখানে প্রস্তাব করা আজকের অনুষ্ঠানের মাধ্যমে পাশ করার জন্যই মূলত সেই কমিটি কাজ করে এবং সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা আশা করছি এখানে। তো এখানে নামগুলো হয়তো আপনারা পেয়ে গেছেন কোনো না কোনো ফর্মে। আমি সাথে কঠোর পরিশ্রম করেছেন, কাজ করেছেন। আমি বিশেষ করে যারা আহ্বায়ক ছিলেন তারা দিনের এই কাজের মাধ্যমে তার প্রতিফলন আপনারা দেখবেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি
রাজশাহী বিভাজন প্রধান অতিথি, সম্মানিত অ্যালামনাসবৃন্দ।